হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছে একদম শীতের শেষে একদম কোটার কোটের একটা কালেকশন। একদম দেখেন সেমি লং আছে, শর্ট আছে, সব ধরনের আছে।
দেখেন সেমি লং আছে, শর্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন একদম অফারে পেয়ে যাবেন।
এগুলো একবারে অফার মূল্যে থাকবে, খুবই সুন্দর দেখেন।
আজকে যেটাই নেবেন একদম অফার রেটে পেয়ে যাবেন,
এগুলো কিন্তু আমরা শীতের মধ্যে সেল করছি, ধরেন একটাই থেকে আমরা আটশো এক হাজার এরকম একটা করে সেল করছি, আর সেটা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়, একদম অফার, একবারে ধামাকা অফার।
মাত্র দুইশো। মানে যেটাই নেবে আজকে দুইশো ভাইয়া, আজকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন, একদম উড়াধুরা অফার দেখেন,
জি মাত্র দুইশো টাকা। কত স্ট্যান্ডার্ড, কত আপনার স্টাইলিশ স্টাইলিশ একদম আছে। শুধু শীতের শেষ এই কারণে দেখেন কত সুন্দর, একদম স্টাইলিশ স্টাইলিশ এগুলো। এই কারণে যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন, এগুলো যা দেখবেন এক পিস করে দিতে পারবো, দ্বিতীয় পিস চাইলে কিন্তু হবে না।
মাত্র দুইশো টাকায়। এটা কিন্তু একদম মানে এগুলো নিয়ে রাখেন আপনারা, এগুলো কিন্তু আসলে এত কম প্রাইজে পরবর্তীতে পাবেন না।
মাত্র দুইশো টাকা একদম। জি এত কমে কিন্তু কেউ দিতে পারবে না, অসম্ভব। আমরা কিন্তু অনেক বেশি সেল করছি।
এখন গরম আস্তে আস্তে পড়ে যাচ্ছে, ভাইয়ারা জাস্ট স্টক ফাঁকা করে ফেলছে, খুব বেশি কালেকশন আর নাই, যা আছে এখানেই।
জি এই কারণে একটু যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর, জি অবশ্যই চলে আসবেন, খুবই সুন্দর, মাত্র দুইশো টাকায়।
যারা বগুড়াতে আছেন চলে আসবেন সরাসরি। দেখেন মাত্র দুইশো টাকায়। দেখেন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ আছে, তারপর আপনারা সাইজটা বলেও নিতে পারবেন।
এই যেটা আপনার হুডি আছে, হুডি সহ এটাও থাকতেছে অনলি দুইশো টাকায়, খুবই সুন্দর।
এই যেটা হুডি সহ আছে, এটাতে কিন্তু হুডি আছে, এটাও দুইশো। আজকে কি দামের কোনো চেঞ্জ হবে ভাইয়া?
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, না কোনো চেঞ্জ নাই। এই ভিডিও যা থাকবে সব একদম সেম প্রাইস।
আচ্ছা, এখানে যা দেখবেন সবই দুইশো। আজকে আপনারা যেটাই নেবেন সবই দুইশো টাকাতেই পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর একদম দেখেন, যার যেটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয় একটু দ্রুত শুধু অর্ডার করতে হবে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই কারণে এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো টাকায়,
মাত্র দুইশো। দেখেন যার যেটা ভালো লাগবে অনলি দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র দুইশো।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। আর যারা পাঁচ পিস নেবেন, পাঁচ পিস পড়তেছে এক হাজার টাকা, সেই ক্ষেত্রে delivery charge free, delivery charge দিতে হবে না, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, শুধু অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, যারা পাঁচটা নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
জি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবে। খুবই সুন্দর দেখেন, অ্যাডভান্স করবেন, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একদম কালেকশন, মিশরি থেকে একবার ধামাকা একটা অফার। এই কারণে যারা মিস করবেন ভুল করবেন, অবশ্যই ভুল করবেন, এরকম অফারের কালেকশন কেউ মিস করলে হবে না। এই যেটা থাকতেছে একবারে লং, দেখেন এটাও নিতে পারবেন, ওই যে সেম দামি দুইশো টাকায়।
এটা দেখেন কত সুন্দর, সেম দামে পেয়ে যাচ্ছেন। মানে দুইশো টাকায় আজকে মানে উড়াধুরা একটা অফার।
পুরা ধরে একটা অফার থাকে।
যা নেবেন এই ভিডিও থেকে সবই দুইশো টাকা। আপনারা চারটা পাঁচটা মিলায় নিতে পারেন, কয়েকটা বান্ধবী মিলায় নিতে পারেন। দেখেন মানে দুইশো টাকায় আসলে কি ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে।
হ্যাঁ সমস্যা নাই। এই যেটা থাকতেছে আপনার লং এর ভিতর,
এই যে এটা দেখেন, এটা কত স্টাইলিশ, অনেক সুন্দর, মাত্র দুইশো। সবই অনেক সুন্দর আসলে, লং শর্ট সেমি কি বলে, হ্যাঁ সেমি লং সবই আছে।
খুবই সুন্দর দেখেন, সব ধরনের কালেকশনই আছে, সেমি লং। একশো আর দুইশো, একশো আর দুইশো।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
দেখি।